এটা যদি রেখে দুনিয়া থেকে যাওয়া যায়, তাহলে আপনার রেখে যাওয়া জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে, তারা আমল করবে, অন্য আরো মানুষকে শেখাবে, এই সকল মানুষের যে সওয়াব আহরণ হবে ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, কোরআন হাদিসের কথা জেনে, শিখে, শেখানোর মাধ্যমে আপনি যে শুরুটা করে দিয়ে গেছেন, আপনার আমলনামাতে সওয়াব যুক্ত হতে থাকবে। এই জন্য নিজের ছেলে মেয়েকে সূরা ফাতিহা শেখানো নিজে করবেন, নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা সবার আগে নিজে শুরু করবেন, নিজে বিসমিল্লাহ করবেন, তাদেরকে শেখাবেন। শুধু ছেলে মেয়ে কেন, আপনি একজনকে একটা দোয়া শিখিয়েছেন, তিনি দোয়াটা সবসময় আমল করেন। 10 জনকে শিখিয়েছেন, 10 জনের ভিতরে একজন নিয়মিত আমল করেন, তিনি আবার আরো 2, 4, 5 জনকে শেখাচ্ছেন, এর মধ্যে আপনার মৃত্যু হয়ে গেল। ওই যে আপনি শিখিয়ে দিয়ে গেছেন, সেজন্য সে আমল করছে, যতদিন সে আমল করবে তার সওয়াব তো সে পাবেই। আল্লাহ তাআলা আপনাকে বোনাস হিসাবে, যেহেতু আপনি শিক্ষক ছিলেন, আপনি এর ধারাটা শুরু করে দিয়ে গেছেন, এজন্য তার সমপরিমাণ সওয়াব, এমনকি তিনি আরেকজনকে শিখাচ্ছেন, এইভাবে ধারা যতদিন পর্যন্ত যাবে, যতদূর পর্যন্ত যাবে, তাদের সবার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার অ্যাকাউন্টে যোগ করবেন। তাহলে ভাইরা আমার, উপকারী কোনো জিনিস শিখলে আমরা মানুষকে বলতে ভুল করব। আজকে যে হাদিসটি আমি পাঠ করছি, এই হাদিসটাও আপনি জানার পর আপনি 10 জন, 20 জন, 30 জনকে জানাবেন, যাতে অন্যরাও শুরু করে দেয়। তাহলে আপনার বিজনেস চালু হয়ে যাবে যে তারা আমল করবে, আপনি শিখিয়েছেন, এজন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন, বঞ্চিত করবেন না। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে উপকারী ইলম, যে ইলমটা মানুষকে উপকার দিবে, মানুষকে ভালো পথে আনবে, এটা আমলের দিকে আনবে, গুনাহ থেকে দূরে সরাবে, সে আমলটাকে বিস্তার করবার জন্য, সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, অন্যদেরকে শেখাবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ করেছেন। আমরা সে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। তাহলে ভালো কিছু জানার পর সেটা শুধু নিয়ে বসে থাকবো না, অন্য মানুষদেরকে শেখাবো, রেখে যাব। আপনি একটা ভালো বই লিখেছেন আল্লাহকে খুশি করবার জন্য, দুনিয়ার ধান্দা সেখানে ছিল না। যদি এরকম হয়, এই বই থেকে যত মানুষ উপকৃত হবে, আপনি তাদের সবার সমপরিমাণ সওয়াব আপনি অর্জন করতে থাকবেন। এমনকি জাগতিক এলেমও যদি হয়, আপনি একজনকে এমন বিদ্যা শিখালেন যে বিদ্যা দ্বারা সে মানুষের সেবা করবে, আপনার উদ্দেশ্য যে এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে আজর এবং সওয়াব চান, অন্য কিছু না। এ আশায় যদি আপনি করেন, তাহলে এই জাগতিক জ্ঞানটাও যদি কাউকে শিখান এবং উদ্দেশ্য তার দ্বারা মানুষের সেবা করবে, আল্লাহ তাআলা আপনাকে তার মাধ্যমে সওয়াব দান করবেন। তাহলে মানুষকে শেখানো, উপকারী জ্ঞান রেখে যাওয়া, এই কাজটা আমরা করব তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, হারামের ইমাম শেখ সুদাইস, শেখ শুরাইম, অন্যান্য যে ইমামরা আছেন, ওনাদের সূরা ফাতিহা পাঠ করার পর কত মানুষ তাদের সাথে আমিন বলেন, এবং কত মানুষ তাদের তেলাওয়াত শুনেন, কত মানুষ তেলাওয়াত শুনেন, যত মানুষ শুনেন সবাই সওয়াব পাচ্ছেন। এই মানুষগুলোকে কেউ না কেউ সূরা ফাতিহা শিখাইছে না শিখায় নাই?
তাহলে যে মানুষগুলো সওয়াব তাদেরকে সূরা ফাতিহা শিখিয়েছেন, তারা হয়তো দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু যদি ইখলাস তাদের থেকে থাকে, এবং সুধারণা করি আমরা ইখলাস ছিল, তাহলে এনারা যত আমল করছেন, যত সওয়াব পাচ্ছেন, ওই শিক্ষক আল্লাহর বান্দা কিন্তু এই সমপরিমাণ সওয়াব তার কবরে বসে বসে পাচ্ছে। মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাইআ। নবীজি বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি কোথাও কোনো ভালো কাজ চালু করে দেয়, শুরু করে দেয়, প্রচলন দিয়ে দেয়, মানুষকে শিখায়, সবার মধ্যে অভ্যস্ত করে দেয়, তাহলে যত মানুষ তার দেখা দেখি আমলটা করবে, ওই ব্যক্তি যে আমলটা চালু করে দিয়েছেন তাদের সওয়াব তো তারা পাবেই, তাদের সওয়াবের সমপরিমাণ বোনাস সওয়াব ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দান করবেন। তাহলে আমরা উপকারী জ্ঞান দুনিয়াতে রেখে যাব তো ইনশাআল্লাহ। কোন একটা কোরআনের আয়াত আপনি শিখেছেন, কোন একটা হাদিস আপনি শিখেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলেছেন আমার কাছ থেকে একটি আয়াতও যদি শিখে থাকো, এটা আরেকজনের কাছে পৌঁছে দাও। এমনও হতে পারে যে তুমি যার কাছে পৌঁছে দিয়েছ ওই লোকটা তোমার চাইতে তার ইখলাস বেশি, সে তোমার চাইতে বেশি আমল করেছেন, হতে পারে কি পারে না? তাহলে মানুষের মৃত্যুর পর যে আমলের সওয়াব অব্যাহত থাকে, বন্ধ হয়ে যায় না, সেটা হলো উপকারী ইলম। আমরা কোনো কার্পণ্য করব না, হেজিটেশন করব না, দ্বিধা করব না, কোনো প্রকার সংশয় আমাদের মধ্যে যেন না হয়। আমি ভালো কিছু শিখেছি, আমার বন্ধুকে আমি শিখাবো, স্ত্রীকে আমি শিখাবো, মাকে গিয়ে বলবো, ভাইকে গিয়ে বলবো, ফেসবুকে বন্ধুদেরকে জানাবো। তবে যা জেনেছি সেটা আন্ধাধুন্দা না, কোরআন এবং হাদিস থেকে যা জেনেছি অথেন্টিক, সেটাই মানুষের কাছে পৌঁছাবো, মানুষকে শেখাবো। বাল্লিগ মা উনজিলা ইলাইক, এটার উপর আমল করব। আল্লাহ যে তার রাসূলকে বলেছেন যে আপনার প্রতি যা নাজিল হয়েছে ওইটার তাবলীগ, ওইটার প্রচার আপনি করেন। অতএব আমরা কোরআন এবং হাদিসের কথা, উপকারী ইলমের কথা, মানুষের কল্যাণ হয় সেরকম জ্ঞানের কথা অন্যকে শেখাবো, শিখতে সাহায্য করব এবং তার জন্য যত রকমের উদ্যোগ আছে গ্রহণ করব। এর মাধ্যমে আমি যে সওয়াবের ধারা চালু করে গেছি, এর মাধ্যমে আমার আমলনামায় সওয়াব যুক্ত হতে থাকবে, অথচ আমি দুনিয়া থেকে চলে গেছি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।